নমস্কার আমার নন্দীগ্রামের মা, কাকিমা, কাকু, জেঠু, প্লিজ আমাকে গালিগালাজ করবেন। শুনুন, আমি তো কারোর বোন, কারোর নাতনির বয়সী, কারোর মেয়ের বয়সী, কারোর ভাইজির বয়সী, তাই না? আমি জানি আমার নন্দীগ্রামবাসী আমার কাছে সবথেকে স্নেহের মানুষ। হ্যাঁ, আমি পুরো নন্দীগ্রামটাকেই ভালোবাসি। আমি আবারও বলছি, ভিডিও শুরু করার আগে সবাই আমার বাড়ির স্ট্যাটাস কী জানো, আমি কোন পরিবার থেকে বিলং করি সবই তোমরা জানো, আমি বর্তমান কি করছি না করছি সবই তোমরা জানো। এবার যেটা বলার জন্য আমার ভিডিও করা সেটা হচ্ছে, তোমাদের কাছে অনুরোধ করছি নন্দীগ্রামের পরিবর্তনটা আনো মা। তোমরা কি চাও না? যারা বিজেপিকে ভোট দাও তাদেরকে বলছি, তোমরা কি চাও না নন্দীগ্রামের একটু পরিবর্তন হোক, নন্দীগ্রামটা একটু শহরের মতো হোক, নন্দীগ্রামের রাস্তাঘাটগুলো ঠিক হোক, নন্দীগ্রামের এই যে জঙ্গল হয়ে আছে এগুলো পরিষ্কার হয়ে পথে পথে পথবাতি হোক? চাও না যেন নন্দীগ্রামের মেয়েগুলো যেন একটু স্মার্ট হয়, যেন নন্দীগ্রামটা একটু সত্যি সুন্দর হয়? চাও না তোমরা? তোমরা পারলে সবই করতে পারো। প্লিজ আমি তোমাদের কাছে হাত জড়ো করে অনুরোধ করব, নন্দীগ্রামের পরিবর্তনটা আনো মা। আমি তো বলছি তোমরা শুভেন্দু অধিকারীর কথা শুনে বিজেপিকে ভোট দাও। ওই শুভেন্দু তৃণমূলে থাকা অবস্থায় কিছু করেছে? যে গত দশ বছরে কিছু করতে পারেনি, সে আগামী পঞ্চাশ বছরেও নন্দীগ্রামের ক্ষমতায় তাহলে কিচ্ছু করবে না। কারণ তার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, নিজের পরিবার দুধে ভাতে মানুষ হওয়া, নিজের পকেট ভারী করা। হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার। আমার কাছে সবাই সমান, আমার কাছে মানুষ বড়। আমার গ্রামের কেউ বলতে পারবে তারা বিজেপিকে ভোট দেওয়ার পরেও অষ্টমী গিরি তাদেরকে কোনোদিন খারাপ কথা বলেছে, তাদেরকে গালিগালাজ করেছে? অষ্টমী গিরির উপরে তো যারা বিজেপি করে অনেক অত্যাচার করেছে। অষ্টমী গিরির পরিবার বা অষ্টমী গিরি তার উপরে অত্যাচার হওয়ার অপরাধে কাউকে তাড়িয়েছে? হ্যাঁ, আমি এমনও সাক্ষী দেবো, এমনও প্রমাণ দেবো যারা দু হাজার একুশে আমার বাড়ি কদ্দর ভাঙচুর করেছে, আমাকে মারতে এসেছে। আজ সেই সব দাদাগুলো অসুস্থ, কে প্যারালাইজড হয়ে গেছে, কে চলতে পারছে না, আমার বাড়িতে এসে সাহায্য চাইছে, আমার পাশে এসে একটু সাহায্য চাইছে। আমি তাদেরকে করেছি আমার সামর্থ্য অনুযায়ী। কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না আমি পাল্টা ঘা কাউকে দিই না। আর আমি ওই বোমা গুলি এইসব নিয়েও আমি রাজনীতি করি না। আমি রাজনীতি করি উন্নয়ন নিয়ে। আমি চলি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে। আমি চাই মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নন্দীগ্রামের পরিবর্তন আনতে পারে। যে মমতা বন্দ্যোপাধ্যায়, মা একটু ভাবো, একটু বোঝো, যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি বিজেপিকে ভোটটা দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মীটা যা যা প্রকল্প পাচ্ছে তোমার বাড়িতে যদি পৌঁছে দিতে পারে, তাহলে মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায় তার সুন্দর ভবানীপুরের মতো তোমার নন্দীগ্রামটাকে করতে পারে? কেন বুঝতে পারছো না গো? আমি তো আমি তো কথা দিচ্ছি, আমি তো বলছি একটাবার দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আসো। তৃণমূল কংগ্রেসের একটাই প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই প্রতিচ্ছিন্ন জোড়া ফুল। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করবে নন্দীগ্রামে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীরে একটা পাস নন্দীগ্রাম।